চিংড়ি মাছ খেতে পছন্দ করে না এরকম খুব কমজনই দেখা যায়। তো যারা যারা আজকে চিংড়ি মাছ খেতে পছন্দ করো আজকের রেসিপিটা তাদের জন্যই। তো আজকে কি রেসিপি করছি না করছি চলো তোমাদেরকে দেখানো যাক। আজকের রেসিপিটা করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চিংড়ি মাছের মালাইকারি করতে কি কি লাগে না লাগে চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি।
তো সবার প্রথমে যেটা লাগবে আমার হচ্ছে চিংড়ি মাছ। তারপরে এখানে নিয়ে নিয়েছি কয়েকটা নারকেল। কয়েকটা নারকেলকে দেখো আমি খুব ভালোভাবে পেছনের দিকগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব। তো এখানে দেখো খুব সুন্দর করে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, এরকম ধরনের আমি পিসগুলো করেছি। তো এইটাকে এবার আমি মিক্সিতে দিয়ে এর দুধগুলোকে বার করে নেব। আমি এখানে দেখো সবকটাই নারকেল দিয়ে দিচ্ছি হচ্ছে মিক্সিতে। এরপরে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। জলটা বেশি হলেও কোনো অসুবিধা নেই, তো আমার দরকার পড়লে আমি এর মধ্যে অল্প অল্প দিয়ে জল নারকেলের দুধ বার করে নেব। এখানে দেখো পেস্টটা খুব ভালোভাবে আমার হয়ে গেছে। তো এর মধ্যে থেকে এবার দুধগুলোকে আমি বার করে নেব। এখানে দেখো আমি চা ছাঁকনির সাহায্যে এই পেস্টটাকে ঢেলে হাতের সাহায্যে চেপে চেপে দুধটাকে বার করে নেব। তোমাদের কাছে যদি আলাদা এর থেকে বড় যদি ছাঁকনি হয় তোমরা তার মধ্যে দিয়েও খুব ভালোভাবে দুধটাকে বার করে নিতে পারো। এখানে যেহেতু আমার এর থেকে বড় আর ছাঁকনি ছিল না, তাই আমি এর মধ্যে দিয়েই খুব ভালো করে দেখো দুধগুলো বেরিয়ে যাচ্ছে। আমার মোটামুটি দেখো পুরো দুধটাই আমি খুব ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে বার করে নিয়েছি। এরপর মিক্সিতে দিয়ে দিলাম কয়েকটা রসুন, খুব সামান্য পরিমাণে আদা। আদা আর রসুনটা সমপরিমাণই আমি নিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর এটার পেস্ট করে নেব। এখানে তিনটের মতো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। এখানে আগের থেকে আমি চিংড়ি মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম। এরপরে কড়াইতে তেল গরম হয়ে যাওয়াতে আমি একে একে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা খুব বেশি পরিমাণে ভাজবো না, খুব হালকাতেই ভেজে তুলে নেব। দেখুন এখানে আমি কিন্তু খুব বেশি পরিমাণে ভাজিনি। এক পিঠটা হয়ে যাওয়ার পরে আমি এরকমভাবে আরেক দিকটাও ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে একে একে করে নাবিয়ে নিলাম। এরপর ওই একই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এরপরে এর সঙ্গেই দিয়ে দেব কয়েকটা দারচিনি, লং, এলাচ। এইটাকেও খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আমার এইটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলোকে একে একে আমি তেলে দিয়ে ভেজে নেব। দেখুন, এখানে খুব হালকা পরিমাণেই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা দেখুন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আগের থেকে যে মশলাটা বেটে রেখেছি সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এখানে কয়েকটা জিনিস জোগাড় করে নেব।
একটা বাটিতে খুব কম পরিমাণে জল নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিলাম হচ্ছে জিরে,
এর মধ্যে দিয়ে দিলাম ধনে। খুব কম পরিমাণেই আমি সব কিছু নিচ্ছি। একটুখানি কালারটা ভালো আসার জন্য আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম খুব কম পরিমাণে হলুদ। আদা রসুনটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে আবার দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এর মধ্যে দিয়ে একটুখানি তেল বের হয়ে যাচ্ছে। তেল ভালোভাবে বেরিয়ে গেলেই বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু মালাইকারিতে খুব কম পরিমাণেই হলুদটা লাগে, তাই আমি খুব কম পরিমাণেই হলুদটাকে ব্যবহার করেছি। নিয়েছি একটা টমেটো। তো মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি টমেটোটাকে কুচি করে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও আমি খুব ভালোভাবে দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমার মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে। আর যে লাস্টে দিয়েছিলাম টমেটো কুচিটা সেটাও খুব ভালোভাবে আমার গলে গেছে। এরপরে আমি অল্প অল্প করে আগের থেকে যে নারকেলের দুধটা বার করে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। গ্রেভিটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এরপরে এর মধ্যে একে একে করে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দেব। যেহেতু আমার খুব কম পরিমাণে গ্রেভিটার প্রয়োজন ছিল, তাই আমি খুব কম পরিমাণেই গ্রেভিটাকে রেখেছি। আপনাদের যদি খুব বেশি পরিমাণে হয় তাহলে সেই হিসাবে আপনারা নারকেলের দুধটাকে ব্যবহার করবেন। সবশেষে দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু এর মধ্যে ঝালটা খুব বেশি পরিমাণে থাকে না, তাই আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এরপর আমি গ্যাসটাকে অফ করে নিয়ে এর মধ্যে খুব কম পরিমাণে দিয়ে দেব হচ্ছে গরম মশলা, সঙ্গে দিয়ে দিলাম চিনি, খুব কম পরিমাণেই ব্যবহার করব। সবশেষে আমি দিয়ে দেব এর মধ্যে ঘি।
চিংড়ি মাছের মালাইকারিতে ঘি দেওয়াটা ভীষণই দরকার, দিলে এর মধ্যে খুব ভালো টেস্টটা আসে। সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা। তো অবশ্যই যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।